বর্ধমানের খবরে নজর রাখতেই হবে, তার কারণ বর্ধমানে ব্যাপক উত্তেজনা। একদিকে তৃণমূল অভিযোগ করছে বিজেপি হামলা চালিয়েছে, বিজেপি অভিযোগ করছে তৃণমূল হামলা চালিয়েছে। যেমন বর্ধমানে বিজেপির ক্যাম্পে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, পাল্টা পাল্টা তৃণমূলের পার্টি অফিস ভাঙচুরের অভিযোগ বিজেপি বিরুদ্ধে। এবং দুটি ক্ষেত্রেই দুই রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা তারা অস্বীকার করছেন তাদের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে সে অভিযোগ। প্রতিনিধি শরদিন্দু আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে। শরদিন্দু, অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম বর্ধমান, ঠিক কি হয়েছে?
দেখো, পাড়াপুকুর এলাকায় ফের এখন আবার উত্তেজনা দেখা দিচ্ছে। দিনভরই দেখা যাচ্ছে বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিভিন্ন এলাকাতেই সংঘর্ষ হচ্ছে এবং এখন পাড়াপুকুর কার্যত ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে, কারণ কিছুক্ষণ আগেই বিজেপির ক্যাম্প অফিস ভেঙে দেওয়া হয়, তাদের তিনজন কর্মীকে বেদম মারধর করা হয় বলে অভিযোগ ওঠে এবং বিজেপির পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসকে দায়ী করা হয়েছিল। এখন পাল্টা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর করা হচ্ছে, ভেঙে কার্যত বলা যায় যে তছনছ করে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। এবং এই যে পাল্টা এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এই পাড়াপুকুর এলাকায়।
হুম হুম
এলাকার বাসিন্দারা আতঙ্কিত, উদ্বিগ্ন এবং তারা বলছেন যে পুলিশ প্রশাসনের অবিলম্বে হস্তক্ষেপ করা উচিত। ফলে কিন্তু দুপক্ষের মধ্যে এই যে সংঘর্ষের জেরে ব্যাপক উত্তেজনা এখন বর্ধমানের পাড়াপুকুর এলাকায়।
ঠিক ঠিক ধন্যবাদ ধন্যবাদ শরদিন্দু। পরিস্থিতির দিকে নজর রাখো। এরই পাশাপাশি মন্তেশ্বরের খবরে নজর রাখতেই হবে, তার কারণ মন্তেশ্বরে মন্তেশ্বরে তৃণমূলের বুথ কর্মী বুথ কর্মীকে মারধরের অভিযোগ এবং তাকে যখন বাঁচাতে যায়, পোলিং এজেন্টকে যখন বাঁচাতে যান অন্য দুইজন তৃণমূল কর্মী সমর্থক তারাও আহত হয়েছেন, এরকমই অভিযোগ। রণদেব রয়েছেন প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে। রণদেব, কি অভিযোগ করছে তৃণমূল, কি হয়েছিল?
দেখো দেখো তৃণমূলের অভিযোগ যে তৃণমূলের যে বুথ এজেন্ট ছিল মোজাম্মেল শাহ, সে যখন আজ দুপুর একটা দশ পনেরো নাগাদ খাওয়ার জন্য বেরিয়েছিল তখন তাকে একা পেয়ে রাস্তার মধ্যে বিজেপি কর্মীরা ব্যাপক মারধর করেছে এবং মাথায় বন্দুকের বাঁট দিয়ে মেরেছে এবং রড দিয়ে মেরেছে। তার মাথায় বত্রিশটা সেলাই হয়েছে এবং তাকে যখন বাঁচাতে গেছিল তার সঙ্গে অন্য দুই তৃণমূল কর্মী জানু মিয়া এবং মোজাম্মেল হক, এই দুজনকেই মারধর করা হয়েছে এবং তারাও গুরুতর জখম হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে সিদ্দিকুল্লাহ চৌধুরী আসেন এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী তাদেরকে আশ্বস্ত করেন যে থানায় চলুন, তা অভিযোগ জানানো হবে। যে অভিযুক্তরা সকলেই তৃণমূলের আশ্রিত। এলাকায় উত্তেজনা থাকায় আবার সামরিক বাহিনী টহল দিতে শুরু করেছে। রায়গ্রামের একশো উনিশ।
ধন্যবাদ রণদেব, ধন্যবাদ।
আমি একশো উনিশ নম্বর বুথে তৃণমূলের এজেন্ট ছিলাম। ভালো সুন্দর ভোট হচ্ছে ওদের, সেটাই হচ্ছে। বাড়ি খেতে আসছিলাম, একা পেয়ে আমাকে বন্দুকের বাঁট, রড, শাবল দিয়ে আমার প্রচুর বিজেপির লোকরা মারধর করেছে।
আর কজনকে মেরেছে?
আর আমার আর আমার একটা চাচাতো ভাই, আমার একটা আর একজন ছিল প্রতিবেশী ভাই, সিআরপিএফ ছিল না, পুলিশ কেউ ছিল না, পরে পরে লাস্টে আসলো।
প্রতিবেশী ভাই, পুলিশ পরে এসছে জানিয়েছে।
এবার খবর জামালপুরের। জামালপুরের বিজেপি এজেন্টকে, পোলিং এজেন্টকে মারধর এবং এই মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আরো বিস্তারিত জানবো ঠিক কি হয়েছে। যে ছবি দেখছেন জামালপুরের ছবি দেখছেন। প্রতিনিধি শরদিন্দু আমাদের সঙ্গে রয়েছেন। শরদিন্দু, জানতে চাইবো কিভাবে অসুস্থ দেখছি, আহত দেখছি, একজন পড়ে রয়েছেন, যে ছবি আমরা দেখছি, কি হয়েছে, কে ইনি?
দেখো, জামালপুর বিধানসভা কেন্দ্রের একশো সাতানব্বই আটানব্বই বুথ, এই বুথের যে এজেন্ট রঘুনাথ মোর্তাজা, তিনি বাড়ি আসছিলেন খাবার জন্য দুপুরে। সেই সময় তাকে বাড়ির সামনে বেদম মারধর করা হয়। কোন রকমে তিনি বাড়িতে গিয়ে অচৈতন্য হয়ে পড়েন এবং অভিযোগ যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই মারধর করেছে তাকে ব্যাপকভাবে। যদিও তৃণমূল কংগ্রেস এই অভিযোগ অস্বীকার করেছে এবং বাড়ির মধ্যে বাড়ির পরিবারের সদস্যরা তাকে হাসপাতালেও নিয়ে যেতে পারছেন না বলে জানিয়েছেন এবং বাড়িতেই মাথায় জল দিয়ে তাকে সুস্থ করার চেষ্টা চলছে। সব মিলিয়ে কিন্তু এই এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। অতনু।
ধন্যবাদ, ধন্যবাদ শরদিন্দু। এবার খবর মধ্যমগ্রামের। মধ্যমগ্রামের ছবিতে নজর রাখতেই হবে, কারণ মধ্যমগ্রামে বিজেপি কর্মীদের ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ, মারধরের অভিযোগ মধ্যমগ্রামে। দেখুন যে ভিডিও এই মুহূর্তে দেখছেন, এই ভিডিও বিজেপির দেওয়া। এই ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ এইটিন বাংলা।
কি হয়েছে রে? কি হয়েছে? ওদিকে এ জয়, এ জয়, জয় এদিকে ওদিকে ওদিকে ওদিকে।
প্রতিনিধি সৌজন আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। সৌজন, এই ভিডিও দেখিয়ে কি অভিযোগ করছে বিজেপি?
দেখো, এই ভিডিও দেখে যেটা অভিযোগ করছে যে কোড়া এফপি স্কুল মধ্যমগ্রামের চোদ্দ নম্বর ওয়ার্ডের সেখানে পঁয়ষট্টি নম্বর বুথে কয়েকজন বিজেপির সমর্থক তারা ভোট দিতে যাচ্ছিল বেলা তিনটে নাগাদ। সেই সময় তাদেরকে আটকায় কিছু দুষ্কৃতী এবং তখন দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয় এবং শেষ পর্যন্ত সেটা হাতাহাতিতে গিয়ে পৌঁছায়। বিজেপির পক্ষে অভিযোগ করা হচ্ছে যে এই দুষ্কৃতীরা তৃণমূলের ছিল, কিন্তু তৃণমূল কর্তৃপক্ষ তৃণমূলের তরফ থেকে এই এই ব্যক্তিরা কারা ছিল সেই বিষয়ে তারা কোনো কথা বলেনি।
হুম হুম
তারা বলেছেন যে এটা আমাদের নয়, কিন্তু সরাসরি বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে যে এই ঘটনাটা ঘটিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। অতনু।
ধন্যবাদ সৌজন।
এ জয়, এ জয়, জয় এদিকে আয়। ওদিকে এসো, ওদিকে এসো, ওদিকে এসো।
এবার হিঙ্গলগঞ্জের ছবি। হিঙ্গলগঞ্জের একশো পঁচিশ এবং একশো ছাব্বিশ নম্বর বুথে অশান্তি, তৃণমূল বিজেপি সংঘর্ষ, যার জেরে বেশ কিছুক্ষণ ভোট গ্রহণ বন্ধ থাকে। পরবর্তীকালে কেন্দ্রীয় বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু কি পরিস্থিতি ছিল দেখুন। হিঙ্গলগঞ্জের ছবি দেখছেন, যেখানে একশো পঁচিশ ও একশো ছাব্বিশ নম্বর বুথে দুপক্ষের অশান্তি।
কত বাড়ির লোক আছে? এই ভাই এদিকে শোনো, কজন বাড়ির লোক আছে? পালাবেন, আসো চলো দেখি, চলো চলো চলো, কজন বাড়ির লোক আছে না? আরে আসো না, বাড়ির লোক কজন আছে আসো দেখি। হুম, বাড়ির লোক কজন আছে আসো দেখি। তো এখানে কি করছো? চলো চলো, এই চলো একে, চলো একে গাড়ি মে তোলো।
क्या करना, जाना उधर रहो दो सौ मीटर दूर, तो दो सौ मीटर दूर रहना चाहिए ना।
আপনি এজেন্ট তো, আপনি বাইরে ভেতরে কি অসুবিধা আছে কোনো?
একজন আছি, অল্টারনেট করছি, অল্টারনেট।
অল্টারনেট করছেন তো, তাহলে অল্টারনেট যখন হবে তখন আসবেন। আপনি এদিকে বাড়িতে একশোটা লোক রেখেছেন? হ্যাঁ, বাড়িতে একশোটা লোক রেখেছেন,
আমি সব বের করে দিয়েছি স্যার। আপনারা এই সামনে এসেছিলাম বলে আমি এসেছিলাম, এসে দেখতে অসুবিধা নেই।
ওটা আপনার কাজ আছে বাড়িতে একশোটা লোক রাখা?
আমাদের বাড়ি একটা লোক।
ফাঁসি বার করে দেবো। এই লোকগুলো
প্রতিনিধি অর্পণ আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। অর্পণ, একশো পঁচিশ ও একশো ছাব্বিশ নম্বর বুথে হিঙ্গলগঞ্জের কি হয়েছে?
দেখো, বিজেপির পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে যে হঠাৎই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের উপরে হামলা চালান এবং বিজেপির যে এজেন্ট ছিল তাকে বেধড়ক মারধর করা হয় এবং বিজেপি কর্মীদেরকে বেধড়ক মারধর করা হয়। ঘটনার পরে কুইক রেসপন্স টিম সেখানে পৌঁছায় পৌঁছায় হিঙ্গলগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনার বেশ কয়েকজনকে আটক করা হয় এবং এই ঘটনায় বেশ কিছুক্ষণের জন্য ভোট গ্রহণ পুরো সম্পূর্ণরূপে স্তব্ধ হয়ে যায়, এলাকায় চরম আতঙ্ক সৃষ্টি হয়।
চলো চলো, এই চলো একে, চলো একে গাড়ি মে তোলো।
এরপরেই বিজেপি কর্মীদের যেটা অভিযোগ যে তারা আক্রান্ত হতে পারেন, বুথ দখল হতে পারে, সেই কারণে কিন্তু এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে গ্রামের পাশে যে খোলা মাঠ রয়েছে সেই জলা মাঠের মধ্যে বসে রয়েছেন এবং কেন্দ্রীয় বাহিনীর
বাইরে ভেতরে কি অসুবিধা আছে কোনো? অল্টারনেট করছেন তো, তাহলে অল্টারনেট যখন হবে তখন আসবেন। এদিকে বাড়িতে একশোটা লোক রেখেছেন? হ্যাঁ, বাড়িতে একশোটা লোক রেখেছেন,
হুম হুম এবং তারপর কেন্দ্রীয় বাহিনী গিয়ে পুরো
তরফ থেকে পুরো যে বুথ সেটাকে।
ওটা আপনার কাজ আছে বাড়িতে একশোটা লোক রাখা?
এলাকায় তারা এরিয়া ডমিনেশন করে এবং তার ছবি আমরা দেখতে পাচ্ছি, তারা কিভাবে এলাকায় যাতে কোথাও কোনো রকম জমায়েত না হয় সেদিকে নজর রাখছেন।
কত বাড়ির লোক আছে? এই ভাই এদিকে শোনো, কজন বাড়ির লোক আছে? পালাবেন, আসো চলো দেখি, চলো চলো চলো, কজন বাড়ির লোক আছো না? আরে আসো না, বাড়ির লোক কজন আছে আসো দেখি। হুম, বাড়ির লোক কজন আছে আসো দেখি। তো এখানে কি করছো?
ওই বুথের ভিতরে একজন ঢুকছিল, বুথ এজেন্ট না, তাই নিয়ে ঝামেলাটা হয়েছে। ঝামেলাটা হয়েছে বিজেপির ওরা ঝামেলা করেছে, লাঠি টাঠি নিয়ে এসেছিলো। এখানে সেনারা ছিল, সেনারাই থামিয়ে দিয়েছে। হ্যাঁ, এদের কাছে কিছু ছিল না, তৃণমূলদের কাছে, বিজেপিদের কাছে ছিল লাঠি। এখন এই ভোটের সময় একটু আতঙ্ক আছে।
আরো একবার সন্ময় বন্দ্যোপাধ্যায়কে ঘিরে গো ব্যাক স্লোগান, সেই ছবি একবার দেখে নেব। বঙ্কিমপল্লীর ছবি দেখছেন আপনারা। প্রতিনিধি সুশোভন আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। সুশোভন, কি হয়েছিল বঙ্কিমপল্লীতে যখন সন্ময় বন্দ্যোপাধ্যায় যান, তাকে ঘিরে রয়েছেন প্রচুর মানুষ, গো ব্যাক স্লোগান কেন?
দেখো, বঙ্কিমপল্লী প্রাথমিক বিদ্যালয়, সেখানে যখন সন্ময় বন্দ্যোপাধ্যায় বিজেপির প্রার্থী তিনি যান, তখনই কিন্তু তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। তিনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকেন, সেই অভিযোগ যে কেন দাঁড়িয়ে রয়েছেন, তারপরে কিন্তু গো ব্যাক স্লোগান আরো বাড়ে এবং কার্যত তাকে ঘিরে ফেলা হয়, তার গাড়িতে ধাক্কাধাক্কি করা হয়। তিনি গাড়ি থেকে যখন নামেন সেই বিজেপি প্রার্থীকে ধাক্কাধাক্কি করা হয়। এই মুহূর্তে তোমায় জানিয়ে রাখি যে ঘোলা সি ব্লক, সেই ঘোলা সি ব্লকেও কিন্তু বিজেপি প্রার্থী এসছেন, সেখানেও কিন্তু তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। কেন্দ্রীয় বাহিনী যারা অফিসাররা রয়েছেন তারা ঘটনাস্থলে এসছেন এবং এসে কিন্তু কার্যত রুট মার্চ করছেন এবং লাঠি উঁচিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় যারা গো ব্যাক স্লোগান দিচ্ছেন তাদের কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ সন্ময়।
ধন্যবাদ ধন্যবাদ সুশোভন। পঞ্চম দফার ভোট গ্রহণ, পঁয়তাল্লিশটি আসনে ভোট গ্রহণ হচ্ছে এবং সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। বিক্ষিপ্ত অশান্তি কিন্তু পিছু ছাড়ছে না পঞ্চম দফাতেও। রাজনৈতিক দলের প্রতিনিধি যারা রয়েছেন, সকাল থেকে যারা ভোট গ্রহণ দেখছেন, প্রতি মুহূর্তের খবর রাখছেন, আমার সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতেও যারা রয়েছেন তারা কিভাবে দেখছেন? বিকেল পাঁচটা, প্রায় পাঁচটা বাজছে, এখনো পর্যন্ত ভোট গ্রহণ পার্সেন্টেজ যদি আমরা দেখি, শতকরার দিক থেকে দেখি, তাহলে ভোট গ্রহণ ভালোই হয়েছে। নির্বাচন কমিশন শেষ পার্সেন্টেজ দেবে, সেটা এখনো পর্যন্ত আমাদের হাতে এসে পৌঁছনি, কিন্তু ভোট দিতে যেতে পারছেন তো মানুষ। আমি রাজলক্ষ্মীকে দিয়ে শুরু করব। রাজলক্ষ্মী, বেশ কিছু জায়গায় এমন দেখছি যে প্রার্থী, যেমন আমরা যদি সন্ময় বন্দ্যোপাধ্যায়ের কথাই বলি, বিজেপি প্রার্থী সন্ময় বন্দ্যোপাধ্যায় যেখানেই যাচ্ছেন সেখানেই গো ব্যাক স্লোগান। একজন প্রার্থী যখন ভোট প্রচার করতে যান তখন তাকে ফুলের মালা ছুটছেন সবাই, তিনি হাত জোর করে ভোট চাইছেন। এরপরে ভোটের দিন যখন তিনি যাচ্ছেন গো ব্যাক স্লোগান, কেন এটা হচ্ছে? কারো কি মনে হচ্ছে প্রভাবিত করার জন্য যাচ্ছেন উনি?
না, এই সংস্কৃতিটা কারা এনেছে পশ্চিমবঙ্গের বুকে? মানে গো ব্ল্যাক স্লোগান, কে মুখ্যমন্ত্রীকে সরি প্রধানমন্ত্রীকে তুই তুকারি করে, অন্য বিভিন্ন রকম ভাবে বডি শেমিং করে, সে আমরা সবাই দেখে নিয়েছি। যে যে কেন্দ্রটার কথা খানিকক্ষণ আগে উঠলো, যেমন বর্ধমান দক্ষিণে পাড়াপুকুরে যেখানে প্রচন্ড রকমের গন্ডগোল হচ্ছে, সেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নামটা উঠলো, উনি বলেছেন সবকিছু ঠিক হয়ে যাবে। আমি বলতে পারি আঠাশে নভেম্বর দু হাজার চোদ্দতে সিদ্দিকুল্লাহ চৌধুরী যখন ব্রিগেডে একটা সভা করেছিলেন, সেদিনকে এগারোটা পুলিশের গাড়ি জ্বালিয়ে দিয়েছিল তারা, এবং প্রায় তিন তিনজন আইপিএস অফিসারকে আহত করেছিল, প্রায় কুড়ি জন মানে পুলিশকে একই রকম ভাবে তারা আহত করেছিল। তাহলে এইটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি এটা মানে এক্সপেক্ট করি যে ওরা একটা শান্তিপূর্ণ নির্বিঘ্ন ভোট হতে দেবে, ওরা সংবাদ মাধ্যমকে আক্রান্ত করবে না, ওরা মানুষকে গণতান্ত্রিক মানে অধিকারটা প্রয়োগ করতে দেবে, একদম ভ্রান্ত ধারণা। ঠিক যেরকম আমরা দেখেছিলাম বামেদের সময় অনিল বসু তিনি ছ লক্ষ ভোটে জিতেছিলেন, কি করে জিতেছিলেন সে আমরা এখন আজকে আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছি। কি করে ওরা বলেছিলেন দুশো চৌত্রিশে সবকটাই আমরা, ঠিক একই রকম জিনিস কিন্তু একই রকম জিনিস ওরা এখানে এনেছে, সেটাকে কয়েকজন বাড়িয়ে তৃণমূল একই কাজ করছে।
মানে এটা একটা ট্র্যাডিশন চলছে, এটা একটা পরম্পরা চলছে। অনিন্দ থেকে আমি একটু জানতে চাইবো যে যখন পরম্পরা ট্র্যাডিশন এই কথাগুলো আসে, যখন এই কথাগুলো আসে তখন বারবার করে একটা কথাই চলে আসে কোনোভাবে যে এটা নাকি অনেক দিন ধরে চলছে এবং তৃণমূল সেটা আমদানি করেছে, যেটার ফল ভোগ করছে এখন তৃণমূল আমদানি করেছে কাদের থেকে? বামেদের থেকে। তাহলে এই পরম্পরা, এই ট্র্যাডিশনের মূল কি ওই চৌত্রিশ বছর, যে চৌত্রিশ বছরের কথা বিজেপি বলে, তৃণমূল বলে?
না, চৌত্রিশ বছরের কথা শুধু বললে তো হবে না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন না করবেন উনি কারোর কথা শোনেন না এবং কাউকে নকল করেন না। সব থেকে মজার ঘটনা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে যেদিনকে শীতলকুচিতে গুলি চললো, গুলিটা যথেষ্ট অন্যায় করেছে এবং অনৈতিক গুলি, তিনি ধর্ণা মঞ্চে গিয়ে বসলেন গান্ধীজির পায়ের তলায়। যে গান্ধীর নীতিকে আদর্শকে সামনে রেখে জাতীয় কংগ্রেসকে উনি সাইনবোর্ডে করতে চাইছেন, সেই গান্ধীজিকে বিপদে পড়লে উনি শরণাপন্ন এবং পায়ের তলায় গিয়ে বসেন। এক। এবং আমরা দেখেছি এর আগে, আজকে একটা অডিও টেপ নিয়ে অনেক টিভি চ্যানেল দেখাচ্ছি, আমি আমরা জানি যে সিঙ্গুর, নন্দীগ্রাম, রুকবানু, রিজাউর রহমানের লাশের নিয়ে যে রাজনীতি, সেটা মমতা ব্যানার্জি প্রথম কিন্তু পশ্চিমবাংলার বুকে আমদানি করেছে এবং এই লাশের ওপরে ডিভিডেন্ড করেই উনি সিঙ্গুর নন্দীগ্রামকে সামনে রেখেই উনি ক্ষমতায় এসেছেন। দ্বিতীয়ত কথা,
লাশের রাজনীতি, লাশের রাজনীতিও কি আমাদের রাজ্যের একটা ট্র্যাডিশন হয়ে যাচ্ছে?
দ্বিতীয়ত একটা কথা বলে নি একটু, আমি এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দাদা এক মিনিট।
আসলে কি জানেন তো, মানে তৃণমূল
আমরা দেখেছি ধর্ণা ধর্ণা মঞ্চে মমতা ব্যানার্জি বসেছেন, আমাদের কোনো আপত্তি নেই, ধর্নায় বসুক, উনি অমিত শাহ পদত্যাগ করছেন, তার সঙ্গে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছি।
প্লিজ তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন। হ্যাঁ,
যেদিন মইদুল মুর্দা গিয়ে বলেছিল যে আমাকে তুমি চাকরি দাও, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ ওনাকে গুলি উপহার দিয়েছিল। অতএব অমিত শাহ যে দোষে দুষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায় সেই দোষে দুষ্ট।
এটাই কি আমাদের রাজনীতির ট্র্যাডিশন?
আসলে তৃণমূল এবং বিজেপি যা করছে এটা তাদের হতাশার বহিঃপ্রকাশ। তারা ভেবেছিল যে তৃণমূল বা প্রাক্তন তৃণমূল, এই যে বিজেপির পক্ষ থেকে যিনি বসে আছেন তিনিও জানেন বিজেপি প্রার্থী তালিকায় একশো চুয়াত্তর জন আছেন যারা প্রাক্তন তৃণমূল। এরা দুইজন মিলে বাংলাটাকে হয় এদিক নয় এদিকে নিয়ে যাবেন, আমরা সেটা করতে দিচ্ছি না।
আপনাদেরও তো, আপনাদের প্রচুর বামপন্থী লোক বিজেপিতে এসছে, খগেন মুর্মু থেকে শুরু করে প্রচুর মানুষ এসছেন।
মানুষ ভোট দিচ্ছেন, মানুষ ভোট, আপনার বলার সময় বলিনি, একটু একটু একটু
না, এটা এটা একটু অ্যাড্রেস করুন,
এই
একটু একটু
এটা
মুহূর্তে এই মুহূর্তে একটি খবর
সহিষ্ণুতা একটু
অ্যাড্রেস করুন। আজকে
এসে পৌঁছেছে, এই মুহূর্তে
সহিষ্ণুতা রাখুন।
শঙ্কর ঘোষ, খগেন মুর্মু থেকে শুরু
এই মুহূর্তে একটি খবর এই
এবং এবং
করে আমি তালিকা
মুহূর্তের একটি খবর jalpaiguri র পোলিং অফিসার, jalpaiguri র এক পোলিং অফিসার, jalpaiguri র পোলিং অফিসার সেলফি তুলতে গিয়েছিলেন।
এটাও তো
দেখুন সেই ছবি, কার সঙ্গে? মিমি চক্রবর্তীর সঙ্গে, মিমি চক্রবর্তীর সঙ্গে সেলফি, এবং যার জন্য অপসারিত হলেন তিনি।
jalpaiguri র সতেরো বাই একশো পঞ্চান্নর এ বুথের ঘটনা, ভোট দিতে যান মিমি চক্রবর্তী, সেকেন্ড পোলিং অফিসারের সঙ্গে মিমির সেলফি, ভোট বন্ধ রেখে সেলফি তোলার অভিযোগে ওই সেকেন্ড পোলিং অফিসারকে সরালো কমিশন।